ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের সাত এবং আট নং পৃষ্ঠা নিয়ে। অর্থাৎ এখানে যে ছক রয়েছে সেই ছকগুলো সুন্দরভাবে পূরণ করে আমরা দেখাবো। তোমরা তোমাদের বই নিয়ে এখনই বসে যাও এবং এই ছকটি পূরণ করে ফেলো। আট নং পৃষ্ঠায় কি বলা আছে? নিজের কাজ এবং পরিবারের কাজের পরিকল্পনা। তাহলে দেখো ছক এক দশমিক এক, এই ছকটি মূলত এ প্রথমে নিজের কাজের তালিকা তৈরি করো। এবার কোন কোন কাজটি কখন করবে তার একটি পরিকল্পনা অন্য একটি কাগজে লিখে রাখো। তুমি চাইলে অন্য কাগজেও লিখতে পারো বা এখানেও, এখানে লেখা আছে এটা। যে কাজগুলো করেছো প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে সেগুলোকে টিক চিহ্ন বসাও এবং খুঁজে দেখো পরিকল্পনায় রাখা সব কাজগুলো করছো কিনা। যদি কোনো কাজ তুমি করতে না পারো তাহলে কাজটি করতে না পারার কারণ আত্মপ্রতিফলন কলামে লিখে রাখো। এই যে এটা হচ্ছে তোমাদের আত্মপ্রতিফলন কলাম, কেন তুমি কাজটি করতে পারোনি এটা এখানে লিখবা। এবং তোমার অভিভাবক বা পরিবারের যে কোনো বড় সদস্যদের কাছ থেকে প্রতি সপ্তাহে মতামত নিয়ে রাখো। সাত দিন শেষে তুমি শিক্ষককে দেখাবে। তাহলে দেখো নিজের কাজের সাপ্তাহিক পরিকল্পনা ও অনুশীলন। তুমি রবিবার, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি কোন কোন কাজগুলো এখানে করছো ওইগুলো টিক দিবা। দেখো নিজের বিছানা গুছাইছো শনিবার, হ্যাঁ, তাহলে তুমি এখানে কি করবা, এগুলো টিক দিবা। প্রতিদিন যদি করো তাহলে তুমি প্রতিদিন। তাহলে এই ছকটা তোমরা কিভাবে সুন্দরভাবে পূরণ করবে এবং টিচারের মন আকৃষ্ট করতে পারবে তা আমরা দেখিয়ে দিই। দেখো দেখো নিজের কাজ নিজে করছে শনি, প্রতিদিনই তুমি তোমার কাজ করছো, কিন্তু বুধবার তুমি তোমার কাজ করতে পারোনি। নিজের বিছানা গুছাতে পারো নি বুধবার, কারণ ধরো তুমি বুধবার অসুস্থ ছিলা এর জন্য। এবার বৃহস্পতিবার করছো, শুক্রবার তুমি করতে পারোনি, কারণ ধরো শুক্রবার তুমি তোমার আত্মীয়ের বাসায় বেড়াইতে গেছো। সপ্তাহের সাত দিন বলা আছে, প্রতিদিন তুমি করতে পারো না, দুই দিন তুমি তোমার বিছানা গুছাতে পারোনি ধরলাম আমি। সময় মতো লেখাপড়া, এটা তুমি প্রতিদিনই করছো, ধরো তুমি এই দিন করতে পারোনি, কারণ হচ্ছে তোমার এই বুধবার তুমি অসুস্থ ছিলে এর জন্য পড়তে পারোনি, বুধবার কোনো কাজই করতে পারোনি, খাতা কলমও গুছাতে পারোনি, তারপর হচ্ছে নিজের প্লেট ধোয়া মোছা করতে পারোনি, মোজা জুতা জিনিসপত্র, কারণ তুমি তো স্কুলে যাওনি, এর সারাদিন শুয়েছিলে অসুস্থ, এর জন্য আমরা এখানে ক্রস দিছি। তুমি যদি সাত দিনই কাজ করতে পারো তাহলে তুমি সাত দিনই টিক দিবা। যদি তুমি কখনো অসুস্থ থাকো, কোথাও বেড়াতে যাও, তখন তো তুমি কাজটা করতে পারবে না, সেক্ষেত্রে তুমি এখানে ক্রস চিহ্ন ব্যবহার করবা। এখানে বলছে আমি নানু বাড়িতে ছিলাম, আর এখানে বলছে আমি কি অসুস্থ ছিলাম, এই কারণে এটা আত্মপ্রতিফলন। এই ঘরগুলো হবে না, এই ঘরগুলো বাদ। আত্মপ্রতিফলনে তুমি কাজটি কেন করতে পারোনি? কারণ তুমি নানু বাড়িতে গেছিলা এবং তুমি অসুস্থ ছিলা, এর জন্য এই কাজগুলো ক্রস চিহ্নগুলো করতে পারো না। নিজের পরিচ্ছন্নতার বিষয়গুলো পালন করা প্রতিদিনই তুমি করেছো।
খাওয়ার সময় বিশেষ আদব কায়দা মেনে চলা, প্রতিদিনই তুমি আদব কায়দা মেনে চলেছো। কাপড়, জুতা, মোজা, জিনিসপত্র গুছানো যদি তুমি সাত দিন করো তাহলে এখানে দেবা সাত দিনই তুমি করেছো। নিজের প্লেট গ্লাস ধোয়া মোছা, তাহলে সাত দিনেরই তুমি একদম টিক চিহ্ন দিবা। পড়ার টেবিল, খাতা কলম যদি তুমি প্রতিদিনই গুছাও তাহলে একদম প্রতিদিনই তুমি টিক চিহ্ন দিবা। এরপর অভিভাবকের মতামতটা কেমন হতে পারে, সে অর্থাৎ তোমার নাম বলবে, অর্থাৎ তোমার যে নাম সেই নাম বলে বলবে সে প্রতিটি কাজ সুন্দর মতো সম্পন্ন করেছে, তা দেখে আমরা আনন্দিত এবং অভিভূত। তোমার অভিভাবক এই তথ্যটা তোমার খাতায় অর্থাৎ তোমার বইতে অন্তর্ভুক্ত করে দিতে পারেন। চলো এরপর আমরা নয় নং পৃষ্ঠায় চলে যাই। এরপর দেখো নয় নং পৃষ্ঠায় কি বলা আছে, ছক এক দশমিক তিন এ পরিবারের কোন কোন কাজে তুমি নিয়মিত করতে চাও তার একটি তালিকা তৈরি করো। এবার অন্য একটি কাগজগুলো কিভাবে করবে তার পরিকল্পনা তৈরি করো। প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে যে কাজগুলো করেছো সেগুলোতে টিক চিহ্ন বসাও। খুঁজে দেখো পরিকল্পনায় রাখা সব কাজগুলো করেছো কিনা তুমি। যদি কোনো কাজ তুমি করতে না পারো তাহলে কাজটি করতে না পারার কারণ পাশের আত্মপ্রতিফলন কলামে লেখো। এই যে এখানে আত্মপ্রতিফলনে লিখবা তুমি যে কাজের পরিকল্পনা করছো সে কাজ করতে কেন পারোনি, এটা আত্মপ্রতিফলনে লিখবা। এরপর তোমার অভিভাবক ও পরিবারের বড় সদস্যদের কাছ থেকে প্রতি সপ্তাহে মতামত নিয়ে রাখো। এরপর তুমি তোমার পরিবারের মতামত নিয়ে রাখবা। সাত দিন শেষে শিক্ষককে জমা দিবা। তাহলে ছক কি এক দশমিক তিন পরিবারের কাজে সাপ্তাহিক পরিকল্পনা ও অনুযায়ী। পরিবারে অর্থাৎ তোমার ফ্যামিলিতে তুমি কি কি কাজ করবা সাত দিন, এরকম একটা রুটিন করবা তুমি, আমি আমার বাসার সাত দিন আগামী এই কাজগুলো করে থাকবো, ওই পরিকল্পনা এখানে উল্লেখ করবা এক দুই তিন চার দিয়ে। তাহলে চলো আমরা এই ছক ঠিক কিভাবে পূরণ করবে তোমরা তা দেখিয়ে দেই। পরিবারের জন্য পরিকল্পিত কাজ অথবা যেসব কাজ আমি করব, এক নাম্বার তুমি শপথ নিলা তুমি সাত দিনে কি করবা, সকালে সবার আগে উঠে নাস্তা তৈরি করবা, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র। তুমি কি সাত দিনই করলা, তার মানে তোমার এখানে আত্মপ্রতিফলন নাই। তুমি যদি করতে না পারো সেটাকে আত্মপ্রতিফলনের মধ্যে নিবা। বাগানে সময় মতো পানি দিবা তুমি সাত দিন আগামী, তখন তুমি সাত দিনই পানি দিছো, তার মানে তোমার সাত দিনই পরিকল্পনা কি বাস্তবায়িত হয়েছে। বাড়ির আশপাশ পরিষ্কার করবা আগামী সাত দিন, কোনো ময়লা রাখবা না, তুমি ঝাড়ু দিবা, সাত দিনই তুমি করছো। এটা পরিকল্পনা করছিলা যে আগামী সাত দিন আমি নাস্তা তৈরি করব, আগামী সাত দিন বাগানে পানি দিব, আগামী সাত দিন বাড়ির আশপাশ পরিষ্কার করব, তুমি ঠিক সাত দিনই করেছো। যদি এখান থেকে কোনো কাজ তুমি করতে না পারো তাহলে সেখানে ক্রস চিহ্ন দিবা, কেন করতে পারোনি সেইটা আত্মপ্রতিফলন এইখানে লিখে দিবা। এবার দেখো ঘর পরিষ্কার করা, এইটা তুমি পরিকল্পনা করছো আগামী সাত দিন তুমি ঘর পরিষ্কার করবা, তুমি সাত দিনই ঘর পরিষ্কার করছো। যদি একদিন করতে না পারো কেন করতে পারোনি সেটা এই আত্মপ্রতিফলনের এই ঘরে তুমি উল্লেখ করে দিবা। পরিবার বা অভিভাবকের মতামতটা কি, তুমি যেহেতু এখানে আমি সাত দিনই তুমি সকল কাজ করেছো, তাহলে তোমার পরিবার কি মতামত দিবে, তার পরিকল্পনা অনুযায়ী প্রতিটি কাজ করায় আমরা আনন্দিত, এরকম একটা অভিমত তোমার পিতামাতা দিতে পারে। তাহলে এইভাবে তোমরা সুন্দর করে তোমাদের নয় নং পৃষ্ঠার ছকটি পূরণ করে ফেলো। এরপরে দেখো নয় নং পৃষ্ঠার পরে এই ছকে কিছু তথ্য দেওয়া আছে, এই তথ্যটা তোমরা পড়ে নাও। এটি তোমরা পড়লেই বুঝতে পারবে, এটা তোমাদের জীবনের সাথে ঘনিষ্ঠ সম্পর্কিত একটি তথ্য, অন্য কিছুই নাই বা মুখস্থ বা বোঝার অনেক কিছু নাই এখানে। সুতরাং তোমরা এভাবেই শেষ করে ফেলো তোমাদের আজকের পড়া। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য আগামীকালকে, এর জন্য তোমরা Zahir's Library follow করে রাখতে পারো। আজকে এখানেই শেষ, আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।